আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি তোমরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর যে ট্যাবের 10,000 টাকা পাওয়ার কথা, সেই আবেদন তোমাদের কবে থেকে শুরু হতে চলেছে এবং আবেদন করার পর তোমরা কি দুর্গাপুজোর আগেই ওই টাকাটা পাবে কিনা, সেই সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। কার্যত সম্পূর্ণ ভিডিওটাকে তোমাদের দেখতে হবে, একটি সম্পূর্ণ আলোচ্য ভিডিও আজকের এই ভিডিওটি, এবং কোনো অংশে যদি তোমরা স্কিপ করে দেখো তো সেক্ষেত্রে তোমরা সম্পূর্ণ বিষয়টাই কিন্তু ভুলভাবে বুঝতে পারবে বা ঠিকঠাক বুঝতে পারবে না। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখো সময় নিয়ে। আর হ্যাঁ, আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো বিক্রম পাল ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওর প্রথমে একটি ছোট্ট কথা বলবো, তোমাদের জন্য প্রতিনিয়ত এই টাইপের ভ্যালুয়েবল কন্টেন্ট আমি রেগুলারলি আপলোড করে থাকি। সেটা হতে পারে কোনো স্কলারশিপ, সেটা হতে পারে কোনো এডুকেশনাল আপডেট, সেটা হতে পারে তোমাদের এডুকেশন কোনো তথ্য। কার্যত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে আমাকে ভেতর থেকে মোটিভেট করতে পারো তোমরা, যাতে আমি তোমাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাতে পারি। তো মূলত এই ভিডিওতে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হলো যে ট্যাবের টাকা তোমরা যে পাবে 10,000 টাকা, সেটার আবেদন এক্স্যাক্টলি কখন থেকে শুরু হতে চলেছে, যেটা আমরা আনুমানিকভাবে বলতে পারি, যেটা আমরা প্রতি বছরের ডেটা থেকে চেক আউট করতে পারি, এবং সেক্ষেত্রে আমি তোমাদের জন্য বলতে পারি যে তোমাদের অ্যাপ্লাই কবে থেকে শুরু হতে পারে। যেহেতু তোমরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, এরপরে তোমরা ট্যাবের টাকা পাওয়ার জন্য তোমাদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে, সেটা সম্পূর্ণ অফলাইন মোড, সেটা কোনোভাবে অনলাইন মোড না, এবং তোমরা তোমাদের স্কুল থেকেই সেই সব কিছু জিনিসগুলোকে করতে পারবে বা সেই সকল প্রসেসগুলোকে কভার করতে পারবে। এবং হ্যাঁ, তোমরা কবে টাকাও পাবে, সেটা দুর্গাপুজোর আগে নাকি দুর্গাপুজোর পরে, সেই বিষয়টাও আমরা আজকের এই ভিডিওতে কভার করব। তো প্রথমত যে প্রশ্নটি উঠে আসে সেটি হলো গিয়ে যে আমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হতে চলেছে। তো মেনলি একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এটা জানার পূর্বে আমাদেরকে এই জিনিসটা জানতে হয় যে ট্যাবের টাকা দুর্গাপুজোর আগে পাওয়া যায় না তারপরে পাওয়া যায়, ঠিক আছে? এটা আমরা যদি জানতে পেরে যাই তো সেক্ষেত্রে আমরা বলে দিতে পারি যে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হতে চলেছে। ফার্স্ট অফ অল এই বছর অর্থাৎ 2025-এর দুর্গাপুজো কিন্তু সেপ্টেম্বরের 28 তারিখ থেকে সম্ভবত এবং অক্টোবরের 2 তারিখ পর্যন্ত মেবি চলবে। ওকে, তো যাই হোক, যে সেপ্টেম্বরের শেষের দিকে দুর্গাপুজো রয়েছে। আমরা যদি আগের বছরের তথ্য চেক আউট করি তো সেক্ষেত্রে দেখা গেছে যে 70% স্টুডেন্টরা কিন্তু দুর্গাপুজোর আগেই টাকা পেয়ে গেছিলো, ঠিক আছে, আগের বছরে যদি আমরা কথা বলি। এবং রিমেইনিং 30% সেটা বিভিন্ন এরিয়া ওয়াইজ, সেটা বিভিন্ন অঞ্চল ওয়াইজ কিন্তু একটু দেরি হয়েছিল, অর্থাৎ দুর্গাপুজোর পরে টাকা দেওয়া হয়েছিল। যেমনটা আমি একটা ভিডিওতে বলেছিলাম তোমাদের যে 2 থেকে 3 মাস তো মিনিমাম সময় লাগতে পারে যে তোমরা টাকা পাবে বলে, ঠিক আছে, এবং ম্যাক্সিমাম সেটা 6 মাস 7 মাস বছরও লেগেছে কিছু কিছু স্টুডেন্টের। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যেহেতু আগের বছরের স্টুডেন্টদের কিন্তু দুর্গাপুজোর আগেই বেশিরভাগ টাকাটি দেওয়া হয়েছে, তার আগের বছরে যদি কথা বলি সেক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি যে বেশিরভাগ স্টুডেন্টরা দুর্গাপুজোর আগেই টাকা পেয়েছে। তো মূলত কি হয় না 70 বা 60% স্টুডেন্টরা দুর্গাপুজোর আগেই টাকা পেয়ে যায় এবং রিমেনিং 30, 40, 50% স্টুডেন্টদের কী করা হয়, টাকা ধীরে ধীরে দেওয়া হয়। সেটা বিভিন্ন এরিয়ার জন্য হতে পারে, সেটা স্কুলের গাফিলতি হতে পারে, সেটা স্কুলের ফর্ম বা ডেটা বা স্টুডেন্ট ডেটা পৌঁছতে দেরি করা ফলাফল হতে পারে, ঠিক আছে। তো মোটামুটি আমরা ধরে রাখতে পারি যে হাফ বা হাফের বেশি স্টুডেন্টরা কিন্তু দুর্গাপুজোর আগেই টাকা পেয়ে যায়, ওকে। এবং রিমেনিং স্টুডেন্টরা একটু দেরি হয়, সেটা এবার ডিপেন্ড করছে কোন স্কুলে তোমরা পড়াশোনা করো, কোন অঞ্চলে তোমরা থাকো, কোন এরিয়াতে তোমরা থাকো, তো সেই হিসেবে দেখা যায় যে একটু দেরি হতে পারে স্টুডেন্টদের ওই সকল, ওকে। এবং বিষয়টা হচ্ছে গিয়ে যে যেহেতু দুর্গাপুজোর আগেই বেশিরভাগ স্টুডেন্টদেরকে টাকা দেওয়া হয়, তো তোমাদের অ্যাপ্লিকেশন দুর্গাপুজোর ঠিক 2 মাস আগে মিনিমাম হওয়া লাগবে, ওকে। যেহেতু সেপ্টেম্বরের লাস্টে তোমাদের অ্যাপ্লাই হচ্ছে, তো জুলাই মাসে মূলত তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাওয়ার কথা ছিল, ওকে, অর্থাৎ এই মাসেই। কিন্তু বর্তমানে অর্থাৎ আজকে যে আমি ভিডিও বানাচ্ছি এটা মূলত 16 তারিখ হয়ে গেছে জুলাইয়ের। তো আমরা যতদূর বুঝতে পারছি যে জুলাই মাসের শেষের দিকে তোমাদের অ্যাপ্লাই শুরু হবে, ওকে। এবং দুর্গাপুজো চলতে চলতে বা দুর্গাপুজোর জাস্ট কভার হবে তারপরে তোমাদের টাকা ঢুকতে পারে। আর এই বছর মেবি দুর্গাপুজোর আগে টাকা ঢুকবে না, হ্যাঁ জাস্ট কভার হবে এবং তারপরেই মেবি টাকা দেওয়া যেতে পারে, যতদূর আমাদের ক্যালকুলেশন বোঝা যাচ্ছে প্রতি বছরের ক্যালকুলেশন অনুযায়ী। কারণ প্রতি বছর জুলাইয়ের শুরুতে অ্যাপ্লিকেশন মোটামুটি শুরু করে দিতে হতো, আদারওয়াইজ তোমাদের টাকা ঢুকতে দুর্গাপুজোর পর হয়ে যাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা এই ক্যালকুলেশনটি করতে পারি। এবার এই বিষয় নিয়ে আরও যদি তোমাদের জানতে হয় তো সেক্ষেত্রে তোমরা বিভিন্ন টাইপের আর্টিকেল পড়তে পারো নিউজ চ্যানেলসের, ওকে। তো সেখান থেকে তোমাদের ক্লিয়ারেন্স আরও হবে। বাট হ্যাঁ, যেই কথাগুলো আমি বললাম সেগুলোই আর্টিকেলগুলোতে থাকবে, ওকে। সো যেহেতু আমরাও রিসার্চ করেই ভিডিও বানিয়ে থাকি, ওকে। তো এই হলো গিয়ে আজকের এই ভিডিও। তো যাদের যাদের কোয়েশ্চেন ছিল যে আমাদের ট্যাবের টাকার জন্য অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হতে চলেছে, তো সেই বিষয়টা ক্লিয়ার করলাম। তোমাদের এবছরের টাকা দুর্গাপুজোর আগে ঢুকবে নাকি পরে ঢুকবে সেটাও আমি তোমাদের সাথে ক্লিয়ার করলাম। কারা দেরি করে টাকা পায় এবং কেন পায় সেটাও আমি তোমাদের সাথে আলোচনা করলাম। সো এই ভিডিওটা worth it, I hope that তোমাদের সকলের জন্য। এছাড়াও যদি কোনো টাইপের ডাউটস থাকে কমেন্ট সেকশন খোলা রয়েছে, গিয়ে কমেন্ট করতে পারো আমাকে আমার সাথে পার্সোনালি কানেক্ট হওয়ার জন্য ইনস্টাতে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কানেক্ট করতে পারো ফলো করে। হ্যাঁ, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।